আপনি সারাদিন কাজ করবেন, সারাদিন আপনি হচ্ছে সংসার সামলাবেন, আপনার বাচ্চা কাচ্চা সামলাবেন, আপনি হচ্ছে মানুষকে মজার মজার রান্না করে খাওয়াবেন, তবে আপনি ভালো। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি তারপরেও সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদিও খুব সিম্পল রান্না, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার প্রতিদিন হচ্ছে দৈনন্দিন জীবনে আমি কি করি না করি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আমার ভিডিওটি দেখে আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। এখানে হচ্ছে আমি ডালের বড়া বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন ডালটাকে আমি হচ্ছে ব্লেন্ডারের সাহায্যে ফেটিয়ে নিয়েছি আমার হচ্ছে সুবিধা মতো। এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি এখানে এটাকে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে তেলে দিয়ে আমি এটাকে ভেজে নেব ব্রাউন কালার করে। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু গরম হয়ে আসছে, সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে আমি বড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর বর্তমান যুগে আমরা কি বলবো, এরকম একটি সমাজে বসবাস করি, মানুষের উপকার করাটাও আমাদের জন্য অপরাধ হয়ে যায়। কেন এই কথাটা বললাম জানেন? আজকে আপনার আত্মীয় স্বজন হোক বা পাড়া প্রতিবেশী হোক,
আপনার কাছ থেকে ধরেন ধার নিল, তার বিপদের সময় কিছু টাকা ধার নিল, সেটা দিয়ে আপনি উপকৃত করলেন সেই ব্যক্তিটাকে, কিন্তু যখন আপনি পাওনা টাকাটা তার কাছে চাইতে যাবেন তখন আপনি হয়ে যাবেন উল্টো অপরাধী ব্যক্তি তার কাছে। আপনি তার কাছে খুব খারাপ একটি ব্যক্তি হয়ে যাবেন। এমনকি সমাজের কিছু কিছু লোক আছে, ঠিক আছে, ভালো দুটো কথা বলে আপনাকে সান্ত্বনাও দিবে না, বরঞ্চ আপনাকে আর উল্টো কথা বলবে যে কেন টাকা দিছো, টাকা দেওয়ার সময় তো শুনি নাই, হেন তেন, মানে আগর বাগর যা ইচ্ছে তাই বলবে। আচ্ছা বলেন তো, আপনি আমার কাছে আইসা টাকা চাইলেন, আমি একজন নরম।
মনের মানুষ, আপনাকে হচ্ছে হেল্প করলাম, সেটা কি আমার অপরাধ? হ্যাঁ, এটাই বাস্তব। মানুষের উপকার করাটাও এখন হচ্ছে অপরাধ হয়ে যায়। আশা করি আমার কথাটা আপনি বুঝতে পারছেন। বর্তমান যুগে মানুষের হেল্প করাটাও অপরাধ হয়ে যায়। কি বলবো, মানে সমাজের মানুষ হচ্ছে মানুষকে হচ্ছে আগ্রহী করে, মানে মানুষের সাথে মানুষের খারাপ সম্পর্ক, সম্পর্কটা যেন খারাপ হয় সেটার জন্য আগ্রহী করে, মানুষকে সেরকম পরামর্শ দিয়ে থাকে। এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলতেছি, আশেপাশে এরকম আমরা দেখে বড় হয়েছি, অনেক ঘটনা আছে, ঠিক আছে, সব আমরা ক্লিয়ারভাবে বলা ঠিক না মিডিয়াতে। সো আপনারা বুঝে নেবেন কারা কারা আপনারা এরকম মানুষ দেখছেন। আর অবশ্যই বলবো এরকম মানুষের কাছ থেকে দূরে থাকবেন। এরকম মানুষের কাছ থেকে দূরে থাকাটাই বেস্ট।
আমার এই যে আমার ছেলে আলবি, তাকে কি বলবো, সে অনেক শুকনা, সে খাবার দাবার ঠিক মতো খাইতে চায় না, তাকে নিয়ে মহা বিপদে আছি আমি। সে হচ্ছে সারাটা দিন মোবাইল নিয়ে গেম খেলবে, সারাদিন সে মোবাইলে গেমে আসক্ত হয়ে গিয়েছে। স্কুলে যায়, স্কুল থেকে এসে সে মোবাইলটা নিয়ে বসে। তার হচ্ছে খাওয়া দাওয়ার কোনো আসলে তার খবরই থাকে না, তার ক্ষুধা লাগছে কি লাগে নাই, সে সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে। কি আর করব বলেন।
আপনি যখন চুপচাপ দিনের পর দিন সংসারের কাজ করবেন, খেয়ে না খেয়ে চুপচাপ সব মুখ বুজে সহ্য করবেন, আপনি হচ্ছেন বাড়ির সবচেয়ে বেস্ট বউ, বাড়ির সবচেয়ে ভালো একটা বউ, ঠিক আছে? আর যখন আপনি হচ্ছে একটা অন্যায় কথা, ন্যায় অন্যায় দেখে একটি কথা বলতে যাবেন, তখন আপনি হয়ে যাবেন বাড়ির খারাপ একটি বউ, ঠিক আছে? জঘন্য একজন মানুষ। এটাই বাস্তবতা, ঠিক আছে? এখানে হচ্ছে আমি পটলগুলো ছিলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ছিলে হচ্ছে ভালো মতো ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর সামান্য একটু হচ্ছে আমি আদা রসুন পেস্ট এখানে ইউজ করলাম, যেন ফ্লেভারটা ভালো আসে। এই তো মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো সব কিছু গরম তেলে নিয়ে আমি ভেজে নেব ভালো মতো। পটল ভাজাটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, দারুণ। আর বেসিক্যালি পটল ভাজা আমার অনেক অনেক পছন্দ। হ্যাঁ, এটাই সত্য কথা। বেগুন ভাজা, পটল ভাজা আমি অনেক অনেক পছন্দ করি। গরম ভাতের সাথে ভর্তা, ভাজি, তারপরে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, এগুলো খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে, তাই না? আপনারা কারা কারা পছন্দ করেন বেগুন ভাজা, পটল ভাজা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা, ঠিক আছে? অনেক অনেক পরিশ্রম করি, এই তো সংসার সামলাই, ছেলেটাকে সামলাই, ছেলেটা অনেক ছোট। এরপরে হচ্ছে ভিডিও করি, ভিডিও আপলোড করি, এডিটিং করি, আপনাদের সামনে সুন্দর মতো উপস্থাপনা দেওয়ার চেষ্টা করি। টাটা এন্ড টেক কেয়ার, আল্লাহ হাফিজ।